সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আসলে আছি পাবনা জেলার হাজিরহাটে। পাবনার হাজিরহাটে আজকে তিল, কালাই, মসুর, সরিষা এইসবের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে দেখাবো এই হাটের এইসব কৃষিজাত পণ্যের কি বাজার দর চলছে। আসসালামু আলাইকুম ভাই, তিল আপনার কত করে দাম করছে এটা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার দাম করছে 2000 2200।
2000 2200। এত কম দাম কে?
নর্মালটা। একটু নর্মাল তো, হ্যাঁ, হালকা একটু নর্মাল আছে এই জন্য।
এটা নর্মাল না? ও এটা নর্মাল, ও এই জন্য এটা ভুসি।
3000।
এটা কত করলো ভাই?
এটা ভাই 3100 টাকা বলছে।
এটা 3100। দেখেন, এটা তিলের কোয়ালিটির উপর একটু দাম কমে বাড়ে।
কোয়ালিটিটা বুঝছি, ব্যাপারের সাথে কথা বলেন, ব্যাপারে
এটা ভুসি, এই জন্য। এই ব্যাপারী না? ব্যাপারী ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ভাই, তাহলে আজকে কি দামে তিল কিনতেছেন?
3000, 2800, 3200।
3000, 28, 3200। 3000, 2800 থেকে 3200, তাই না? কোয়ালিটি বুঝে। কয় মন কিনছেন এ পর্যন্ত?
আমি এখনো তিল কিনিনি, শস্য কিনেছি।
শস্য কিনছেন। শস্যের বাজার কি গেল?
শস্য 3700 থেকে 3500 পর্যন্ত।
35 থেকে 3700 কোয়ালিটির উপর, তাই না? আচ্ছা, তিল দেখে টেকে কেনেন।
দেখে শুনে কেন যাও, 10টা টাকা দিয়ে যাও কথা বলে।
হ্যাঁ, ভাইটা কত বললো? 27, 2800। আচ্ছা দেখেন, তিলের বাজার এত কমে গেল কে? একবারেই কমে গেছে। ভাই তিল কত করে দাম কইছে? না দেখতেছে, এই ব্যাপারে দেখতেছে।
কত নিবে
এই যে আমার ভাই, বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই তোর খালু।
এই
তাহলে আর পারিনি ভাই, তুমি
ও সরি সরি, আমার কাহা হয়, এ ভাই কয়ে ফেলাইছি, এ কাহা ভাই কয়ে ফেলাইছি, ভুল হয়ে গেছে।
মাল কাটা না নিলে মাল নিতাম না। আর কাটা দেওয়া খরচ, আর নিম মাল কিনবো আলাদা তো।
কইতাম তো এই জন্য
আলাদা রাখছি।
কত করে দাম কইছেন মুরব্বী?
কত দিয়ে আছে?
কত করে দাম কইলেন?
2400।
2400। এটা কি কোয়ালিটি খারাপ একটু?
খারাপ মানে একবারে খারাপ।
ভুসি না? ও ভুসি, এই জন্য বুঝছি।
মুরব্বি দেয়া দেন ব্যাপারে মদন কিনবি তাই কেনে, কম দামি তাই কেনে।
আচ্ছা দেখেন, ভাইটা কত দাম হইলো?
নিয়ে যাও, ওখানে নিয়ে যাও।
কত করে দাম করছে?
আরে গম আমি দেখতেছি।
3000।
3000। আপনারটা একটু কোয়ালিটি ভালোই আছে। আচ্ছা মুরব্বী, আপনারটা কত দাম হয়েছে?
3000।
3000। তা বাজার আজকে কত থেকে কত?
ওই 3000 27 24 থেকে শুরু করে 27 28 30 3000।
ও 24 থেকে 3000। এই হলো তিলের বাজার কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা দেখেন, এই যে এনে দেখছি একটা সরিষা, এটা কি সরিষা না রাই?
সর্ষে
সর্ষে। কত করে দাম করছে আজ?
হচ্ছে 3500।
3500। আচ্ছা, আরো একটু দাম বেশি ছিল না? এইরকমই
দাম বেশি ছিল, কমে আছে।
একটু কমছে,
আর কেমনে কমে দাম এখন
আবার একটু কমবে তাই না? নতুনটা আসবি,
নতুন কমে গেলে, নতুন উঠে গেলে সব তখন আস্তে আস্তে কমে যাবে।
নতুনটা আসতে আর কতদিন দেরি আছে?
তাও তো মাস দেড়েক, মাস দুই হবেই, দুই মাস দেরি, ফুল 2 মাস।
মাস দেড়েক তাই না? 1.5-2 মাস দেরি আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম মুরব্বী, তিল আপনার কত করে দাম করছে এটার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, 3000 করছে বাগান।
3000। তাহলে তো ভালোই দাম হয়েছে, 3000 মোটামুটি।
তা তিল 2 নম্বর ভালো হলে দাম করতে বেশি।
ও 2 নম্বর এটা, মানে একটু ভুসি ভুসি আছে।
হ্যাঁ, বসি আদল তাহলে তিলটা লাল নেজে আদলে পড়ছিল বৃষ্টি, লাল হলে এবার আরো 500 বেশি হয়েছে।
ও আদলে আর লাল হওয়া লাগবে একটু, 500 বেশি হইতো। আচ্ছা দেখেন একটু একটু আদলে পরে কালো হয়েছে দিয়ে একটু দাম কম। আচ্ছা এদিকে যে সর্ষের দাম হচ্ছে
ভাই তিল দিয়ে দেন, এরা এনে কর সওয়াল
কত করলেন ভাই সর্ষের দাম?
3700 দাম কইছে ভাই।
3700 দাম হয়েছে এটা সরিষার,
কর্তা হয় না তাও কইছি।
তাও 3700 টাকা বলছে।
দিবেন দিবেন না।
মুরব্বী কত চাইছেন?
4200 কইছে আছে।
4200 চাইছেন, 3700 দাম হয়েছে, এরপরেও দেন নাই। দেখেন আর একটু দেখেন কথাবার্তা বলে নাকি।
না না ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন
কাম পাইছ বেটা?
বেটা,
হ্যাঁ, তুই কি কাম পাইছ দৈনিকে?
এই যে কাম পাইছি। তুমি আজ কতটি মাল কিনছো?
এটাও কিনি নাই,
আজ এটাও কেন নাই কে দাম চড়া?
দাম করছে দেখছে না, কি করব?
ও দাম বলতে দিচ্ছে না, পড়তা হচ্ছে না না।
কি লাইফ চলতেছে।
আচ্ছা দেখো, না লাইভ না, এটা ইউটিউবে ছাড়া হবে, ঠিক আছে, ইউটিউবে দেখতে পারবে বেটা, ইউটিউবে সার্চ দিও বুঝলে, BD grains news বলে।
হ্যাঁ ঠিক আছে।
কালাই ভাই, কালাই কত করে আজ যাচ্ছে?
45, 46।
45, 46, 5000 আছে।
5000 আছে,
আপনারটার দাম কইছে কত?
4500।
4500 টাকা দাম কইছে,
4500 দামই চাচ্ছে।
4500 দাম কইছে। জি, আর চাইছেন কত?
চাইছি 5000, 5500।
5000, 5500 চাইছেন, 4500 টাকা দাম হয়েছে। এটা কি কালাই, নাম কি?
খাগড়াই, খাগড়াই।
খাগড়াই কালাই। দেন খাগড়াই কালাইয়ের আজকে বাজার দর।
কত চাচ্ছেন?
এই যে মামা জামাল মামা আইছে, মামা দাম কন
5.5।
কত? দাম কন?
কত দিবেন কমিন?
দাম তো কয়া লাগবে মামা।
5.5 চান।
আপনি কত দিবেন একবারে?
এই 4,500 টাকা বলছে, তা দিচ্ছে না। এই যে সব কালাই এই হাটে, হাজিরহাটে প্রচুর পরিমাণে কালাই আমদানি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা পাবনা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আছেন বা দূর দূরান্তে আছেন, তারা যদি কালাই কিনতে চান তাহলে হাজিরহাটে আসতে পারেন। ভাই, আপনারটার দাম কত করছে?
আমার দাম 48 করছে ভাই।
4800। ওই দিক দেখলাম এটা 4500 করছে। আপনারটার কি কোয়ালিটি একটু ভালো না?
এটি হচ্ছে দেশি কালাই, খাগড়াই কালাই কয় এটি।
দেশি কালাই? ও, খাগড়াই কালাই দেশি, 4800 টাকা দাম হয়েছে দেখেন। তো আটুক দেখে দেখে তারপরে বেচেন। আজকে একটু দাম কম নাকি? না ঠিক, আজকে একটু কম, আমদানি বাড়তেছে একটু কম।
বাজার কম আজকে, আমদানি বেশি জন্য কম।
হ্যাঁ, এই যে এনে দেখতেছি একজনের। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা হচ্ছে ধুনে না? এ বেসন না?
বেসন।
কত করে দাম বলতেছে আজ?
56 কাছে।
5600 টাকা বলছে না? চাইছেন কত?
8,000।
হ্যাঁ, 8000 টাকা।
8,000 চাই।
তা 5600 টাকা বলছে। দেখেন আর একটু বেশি হলে পরে দিয়ে দিয়ে দিন। এই দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেক কালাই টালাই আছে। মুরব্বী কত করে বলতেছে এটা? দাম কত বলছে? হ্যাঁ, 200, 5200 কম। আচ্ছা দেখেন কত দাম বললেন ভাই এটার? দাম বলছেন না?
দাম বললাম 4000 টাকা।
4000 বলছেন। 4000 একটু কম হয়ে গেছে না জিনিস বুঝে দাম। ওই দিক দেখলাম যে 4500 হয়, এটা একটু
4,000 আল্লাহ 6000 টাকা ছিল।
6000ও ছিল না আজকের বাজার আর কি। এইটার দাম, এটা একটু কোয়ালিটি খারাপ না?
জি।
আচ্ছা, কোয়ালিটির উপর দাম হয়। 4000 বলছে। আপনি কত চাইছেন?
5,500।
5500। দেন একটু ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখেন, যদি পড়তে হয় দিয়ে দেন।
মানে আমি হাটের মধ্যে আছি বুঝছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও করতেছি, ইউটিউবে ছাড়িয়ে দেবো, আপনার বাজার দর জানাচ্ছি।
কামাই করতেন কি আজকে?
কিনছেন আজকে? কিনছেন? কাউন্ট নিবেন? আমার কাউন্টগুলো নিবেন?
হ্যাঁ,
কত করে কন?
সেটা আপনার ব্যাপার, আপনি কোয়া লাগে।
না, আপনি দাম বলেন।
পাইকারি বেচলি পাইকারি কথা কওয়া লাগবে।
পাইকারি তো 400 মনে আছে কন।
কত দেবেন কন?
3600,
না, আমরাই তো বেশি 3000 টাকা বর্তমানে,
3000 দাম কমে গেছে আরো।
একটু বাজার বাড়ি খায়।
আমি কিনছি 3200 করে, চাইলাম 3600, 10টা কেজিতে বেশি।
না, আপনি কিনা 2200-2300, আপনার কিনা 2200-2300,
হ্যাঁ, 22,000 হাতে কিনলাম, পরে কিনছি 3100 3200, বুঝছেন?
একটু বাজারটা একটু বাড়ি খায়।
বাড়ি খাইছে। আর দেখা যাক কিছুদিন পরে দাম বাড়লে বেচবো না, লস দিয়ে তো আর বেচা যাবি না।
না না,
আচ্ছা ওকে, দাম বাড়লে জানায়েন, বেচে দেবো।
আচ্ছা তুলিছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখছেন হাজিরহাট, এটা হলো গিয়ে
কথা কই না তো খবরদার।
কৃষিজাত পণ্যের হাট। এই কালাই, খেসারি, মসুর। আসসালামু আলাইকুম মুরব্বী, কি বেচলেন?
আমি ধান বেচছি।
হ্যাঁ, ধান। ও আচ্ছা। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, এদিক তাকান, হাসি দেন কে? কি অবস্থা কি কোন,
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ জেহালে চালায়, লাখ লাখ শুক্রিয়া।
আজকে কালাই কত করে বেচতেছেন কোন?
আজকে কালা 140 টাকা কেজি
140 টাকা কেজি। এটা খুচরা মূল্য না পাইকারি?
খুচরা,
খুচরা। আর পাইকারি মূল্য কত বেচতেছেন?
পাইকারি 135।
135। তো এটা হচ্ছে খুচরা এবং পাইকারি এখানে বিক্রি হয়। এটা হচ্ছে হৃদয় ভাই। হৃদয় ভাইয়ের সাথে কেউ যদি ব্যবসা করতে চান, দূর দূরান্ত থেকে যদি কেউ ব্যবসা করতে চান, তাদের বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবে এই ভাই। অত্যন্ত ভালো মানুষ। এনার আগে একটা ভিডিও করছিলাম, ঠিক আছে। তো এনার সাথে ব্যবসা করতে চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন এবং সলিডভাবে এনার সাথে লেনদেন হক করতে পারবেন। তো হৃদয় ভাই, আপনার নাম্বারটা আজকে আবার একটু বলেন।
01726249796।
ওকে ভাই, তাহলে কেউ যদি যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে মালপত্র কিনে দেন।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। ভাই কি আজ কিনছেন কিছু?
না দাদা,
আজ কেনেন নাই? আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের হাজিরহাটে বিভিন্ন পণ্যের দরদাম, কৃষিজাত পণ্যের। এদিকে সবাই যে ব্যবসায়ী, এরা খুচরা এবং পাইকারি বিক্রি করে, ঠিক আছে। আর ওই আগে দেখলাম ওটা রাস্তা পাইতে, এখানে কিছু আছে যে গৃহস্থর মাল, এই যে গৃহস্থ নিয়ে আইছে। মসুর কত করে এটা ভাই বলছে দাম?
3500 টাকা মন।
3400, 3500।
3500।
আপনারটা কত বলছে?
আটা 4000।
আপনারটা 4000 বলছে। হ্যাঁ, ও দামি বলে নাই, বলছে 4000। ওইটার ভিতরে একটু বাজরা কম আছে। আপনারটা বলছে 3500,
আমারটা 3000।
3000 বলছে। ও 3000 বলছে। দেখেন 3000, আর এটা বলছে 4000। এই কোয়ালিটি বুঝে দাম হয়। ওকে।
গাড়ির কাছে যাই, গাড়ির কাছে যাই, তারপরে
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখছেন ভাই কিনে আইছেন, এটা কি কত করে বিক্রি হইলো?
কালাই 5200।
5200 টাকা বেচলেন। ভাই আপনি নিলেন নাকি এটা নিচে? আপনি নিছেন নাকি?
ও আপনি নিছেন 5200 করে?
আমি নিছি 5200 করে।
ও বাবা, এ তো এটা হলো গিয়ে কি কালাই? ওইদিক দেখলাম আরো দাম কম।
কালাই 1000 টাকা বাটা, 1000 টাকা বাটা।
তাই এটা কি কালাই?
এটা কালি কালাই।
ও কালি কালাই, এই জন্য এটার দাম বেশি।
কত গেল?
কোন এনে রাখবো, এটার ভিতর রাখবো।
200।
আচ্ছা ওকে, দেখেন তো কালি কালাই আর খাগড়াই কালারের মধ্যে দামের পার্থক্য আছে না?
200, 200।
খাগড়াই কালাইয়ের দাম কম একটু, কালি কালাই এটা দুইটার দামের পার্থক্যের কারণটা কি?
ডাউলি কম বেশ মনে হয় নাকি?
ডাউলি কম বেশ হয় না? ও আচ্ছা ঠিক আছে। এদিকে আছে জব, আছে জব গম। আসসালামু আলাইকুম ভাই, গম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
গম কত করে কই সাইজ?
1600 টাকা
1600 টাকা বলছে না? চাইছেন কত করে?
চাইছি, 1800।
1800, 1600 বলছে। গমের আমদানি কমে গেছে নাকি? আপনি কটা কত করে বলছে?
1600 টাকা।
1600। আচ্ছা এখনো দেন নাই। দেখেন এই দেখেন ধনে আছে, ধনে কত করে বলছে?
5300 বলেছে।
5300। আচ্ছা এদিকে আছে জব, দেখি জবের দাম কত করে বলছে। জব কত করে বলছে ভাই?
2000।
2000। দাম তো ভালোই বাড়ছে জবের, 2000 টাকা।
বাড়লে কেবা?
আরে
বছরের সময় 2000 বেশি, এখন 2000 বাড়লে কেবা?
ও বছরের সময় 2000 বেচছেন,
হ্যাঁ, বছরের সময় 2000 বেশি।
2200 গেছে চৈত মাসে।
চৈত মাসে 2200 গেছে, আর এখনই দাম কমছে না?
এখন দাম কমেছে।
কিছুদিন আগে মনে হয় 1700-1800 টাকা দেখছি আমি, তাই না?
হতে পারে সবার তো।
আমি তো এই যে প্রতিবেদন করে থাকি, দেখি 17,000 টাকা।
কত?
1700। আজকে কত চাচ্ছে
আজকে চাচ্ছে তো 2200।
দেন? এখন হচ্ছে আমদানি কমে গেছে তো বাজার হয়তো আপ ডাউন করতে পারে। দেখেন তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল হাজিরহাটে বিভিন্ন পণ্যের বাজার দর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা পণ্যদ্রব্য ক্রয় করতে চান, বিভিন্ন কৃষিজাত পণ্য ক্রয় করতে চান বা বাজার জানতে চান, তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনারা কি কি পণ্যের বাজার দর জানতে চান। ওকে, ধন্যবাদ।